বন্ধু, আজকে যে ভিডিও হবে SSC GD 2025, তোমাদের ফিজিক্যালের পরে কি রিসেন্ট 2024-এর মতোই মেডিকেল হবে, এবারে কি চেঞ্জিং হয়েছে না সেম হবে, আজকের এই ভিডিও মাধ্যম দিয়ে তোমাদেরকে আমি শেয়ার করব। আমি NSG commando, commando academy West বেঙ্গলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধু, প্রথমত তোমাদেরকে আমি বলবো, আমি আগেও বলেছি এখনও বলছি যে তোমাদের এবারে 2025-এ ফিজিক্যালের সাথে সাথে মেডিকেল তোমাদের চেক আপ হবে না। কারণ 2024-এ ঢিলে চলছিল, মানে অনেক লেটে কারবাইগুলো চলছিল, সেজন্য তাড়াতাড়ি করার জন্য ওই প্রসেসটা লাগানো হয়েছিল। কিন্তু 2025-এ সেম হচ্ছে, টাইম টু টাইম তোমাদের হচ্ছে। তো সেই জন্য তোমাদের মেডিকেল সেই টাইমে হবে না। 2015 সালে আমাদের যেমন হয়েছিল তোমাদেরও সেম সেই রকমই হবে। কীরকম? প্রথমে হবে তোমাদের ফিজিক্যাল। ফিজিক্যালে যারা পাস করবে তাদের একটা মেরিট লিস্ট বেরোবে। মেরিট লিস্ট বেরানোর পরে মেডিকেলের জন্য ডাকা হবে। যে মেরিট লিস্টে নাম আসবে ওদের মেডিকেলের জন্য একটা অ্যাডমিট কার্ড আসবে। মেডিকেল হওয়ার পরে ওদের একটা নমিনেট, নমিনেট মানে কি তোমাদেরকে বুঝিয়ে দিই, চয়েস। নমিনেট মানে চয়েসের উপরে একটা, যে তুমি যে চয়েসগুলো রেখেছিলে সেই নাম্বারের মধ্যে আসতে পারছো কি আসতে পারছো না, তার উপরে একটা বেরোবে নমিনেট, তুমি কোন ফোর্সেতে চাকরি পেয়েছো। যদি সেখানে যদি নামটা না আসে তাহলে কিন্তু তোমার নাম আসবে না ফাইনাল মেরিট লিস্টে। তারপরে লাস্টে বেরোবে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট। সেই জন্য তোমাদেরকে বলি, এখনও যদি সেই ভিডিওটা দেখোনি, এখনও ডাউটে তোমরা মানে বেঁচে আছো যে কিভাবে হবে, আমাদের সিলেকশন হবে কি হবে না, তাহলে চ্যানেলে ভিডিওটা গিয়ে দেখে নাও। আর মেডিকেলের জন্য তোমাদেরকে অনেক টাইম দেওয়া হবে। এখন শুধু তোমরা ফিজিক্যালে পিপিআরটা নাও এবং ফিজিক্যাল কিভাবে পাস করবে ওইটা বলো, ভাবো। কেন এবারে RFID দ্বারা ফিজিক্যাল হচ্ছে, এক সেকেন্ডও যদি তোমার লেট হয় তাহলে কিন্তু তুমি ফেল। সেখানে আগে কি হতো, আগে আমাদের মতো জওয়ানরাই দাঁড়িয়ে সেখানে স্টপ ওয়াচ নিয়ে দাঁড়াতো এবং লাস্ট বান্দাগুলোকে দেখে স্টপ ওয়াচকে বন্ধ করতো না, ওদেরকে ঢুকানোর পরে স্টপ ওয়াচ বন্ধ করতো। RFID একটা মেশিন, ওদের টাইম সেট থাকবে, তোমাদেরকে শুধু ছুটবে, তোমার টাইম কমপ্লিট ও চিপও কমপ্লিট। তো এই জন্য আমি তোমাদেরকে বলছি ফিজিক্যালের উপর পুরো ফোকাস দাও এবং তোমাদের মেডিকেলের জন্য অনেক টাইম দেওয়া হবে তোমাদেরকে। তো সেই জন্য কোনো চিন্তা না করে এখন ফিজিক্যাল করো। আর নতুন নতুন ইনফরমেশন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের এই চ্যানেলে তোমাদেরকে নতুন নতুন ইনফরমেশন ভিডিও তোমাদেরকে শেয়ার করব। আমার যে এক্সপিরিয়েন্স, আমার যে অভিজ্ঞতা, আমি একটা SSC GD candidate, তোমাদের কাছে পুরো শেয়ার করব। তো বন্ধু, আশা করছি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে এবং লাইক করবে, শেয়ার করবে। নতুন একটা ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ, নমস্কার, বন্দে মাতরম।